আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে আমরা কেমিস্ট্রি চ্যাপ্টার ফাইভ যে রাসায়নিক বন্ধন আছে সেটা নিয়ে কথা বলবো এবং বিস্তর আলোচনা করার চেষ্টা করব। এই চ্যাপ্টারে কী কী থিওরি আছে এবং কোথা থেকে কোশ্চেন আসে, কী কী ধরনের বেসিক পড়া লাগবে, সব জিনিস আজকে দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চ্যাপ্টার ফাইভ প্রথমে শুরু করলে আমাদের প্রথম যে টপিকটা আসে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে? তো আমাদেরকে জানতে হবে প্রথমে যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞাটা কি, ঠিক আছে, বা কাকে বলে যোজ্যতা ইলেকট্রন, কাকে বলে। তো সংজ্ঞাটা হচ্ছে কোনো মৌলের কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি যে কয়টি ইলেকট্রন বিদ্যমান বা যে কয়টি ইলেকট্রন রয়েছে রয়েছে এটাকে আমরা সুন্দরভাবে বলতে পারি বিদ্যমান। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন বিদ্যমান সেই সংখ্যাকে সেই সংখ্যাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন। এটা হচ্ছে সংজ্ঞাটা, পরীক্ষায় এক মার্কের জন্য আসতে পারে যোজ্যতা ইলেকট্রন কাকে বলে। তো সংজ্ঞাটা ঠিক এভাবে লিখে দিবা, কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন বিদ্যমান সেই সংখ্যাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। এরপর একটা এক্সাম্পল দিবা, যেমন ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই দিবা এবং এর সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে সেটাও দেখাই দিবা, ঠিক আছে? তো ক্লোরিন হচ্ছে আমাদের সতেরো, এর ইলেকট্রন বিন্যাসটা যদি আমি করতে যাই সেটা হবে one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে এদের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? ষাটটা ইলেকট্রন আছে। তাই এখানে কি বলছিলাম, সর্বশেষ শক্তি স্তরে যেই কয়টি ইলেকট্রন বিদ্যমান সেই সংখ্যাকে বলা হয় হচ্ছে গিয়ে যোজ্যতা ইলেকট্রন। তার মানে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত? ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে গিয়ে আমাদের সাত, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে গিয়ে সাত, কারণ ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? সাতটা ইলেকট্রন আছে। আমি যদি আরেকটা দিয়ে দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম হচ্ছে টোয়েন্টি ফোর। আচ্ছা, আমি এই চ্যাপ্টারে কিন্তু দেখাচ্ছি না যে ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়, কারণ এই চ্যাপ্টারে ধরেই নেওয়া হয় তোমরা ইলেকট্রন বিন্যাস পারো, কারণ ইলেকট্রন বিন্যাস চ্যাপ্টার থ্রির কনসেপ্ট আর কি, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি তোমাদের ইলেকট্রন বিন্যাসের কোনো সমস্যা নেই, তারপর যদি কারো সমস্যা থাকে আমি ডেফিনেটলি ইলেকট্রন বিন্যাসের উপর আলাদা করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস করতে গেলে one s two, two s two, two p six, three s two, three p six. Three ডিতে আগে ইলেকট্রন যাবে না, আগে যাবে হচ্ছে গিয়ে ফোর এস টুতে, এখানে হচ্ছে গিয়ে চার। কিন্তু এখানে একটু সমস্যা আছে because of এটা একটা ব্যতিক্রম নিয়ম, এখানে হচ্ছে অর্ধপূর্ণ হবে, ডিতে ইলেকট্রন থাকতে পারে হচ্ছে দশটা, তো এখানে আমাদের সুযোগ আছে দুইটাকে অর্ধপূর্ণ করার, তাই আমি অর্ধপূর্ণ করে দিব আর কি, ঠিক আছে? এটা ওই ইলেকট্রন বিন্যাসের কনসেপ্ট আর কি, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি তোমরা ইলেকট্রন বিন্যাস পারো। আচ্ছা, এখন ক্রোমিয়ামের সর্বশেষ শক্তি স্তর কোথায়? এই যে চার নাম্বার, তা চার নাম্বার কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন। তাহলে ক্রোমিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত?
যোজ্যতা ইলেকট্রন হচ্ছে গা এক, কারণ ক্রোমিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, তাহলে ক্রোমিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে গা ওয়ান। ঠিক একইভাবে তুমি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে দেখে দেখাই দিতে পারবা তার সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে, আর সর্বশেষ শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন আছে সেই কয়টা ইলেকট্রনকেই বলা হয় যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো যোজ্যতা ইলেকট্রনের সাথে খুব সাংঘর্ষিক একটা টপিক, সেটাকে বলা হয় যোজনী। যোজনী। আচ্ছা, যোজনীর সংজ্ঞাটা যদি প্রথমে দেওয়ার চেষ্টা করি, বা যোজনী কাকে বলে যদি পরীক্ষা আসে তখন কি করবা, বন্ধন গঠনের উদ্দেশ্যে উদ্দেশ্যে বাংলা হাতের লেখা একটু খারাপ, বন্ধন গঠনের উদ্দেশ্যে কোনো মৌল যে কয়টি ইলেকট্রন ত্যাগ অথবা গ্রহণ অথবা শেয়ার করে, বন্ধন গঠনের উদ্দেশ্যে কোনো মৌল হবে এখানে, হ্যাঁ, বন্ধন গঠনের উদ্দেশ্যে কোনো মৌল যে কয়টি ইলেকট্রন ত্যাগ অথবা গ্রহণ অথবা শেয়ার করে সে সেই কয়টি সেই কয়টি ইলেকট্রনকে বলা হয় যোজনী। বইতে আরো কঠিনভাবে সংজ্ঞাটা দেওয়া আছে, বা গাইডে বা তোমাদের টেক্সট বুক অথবা সলিউশন বুক, টেস্ট পেপার, যেখানে যাও না কেন সংজ্ঞা সব জায়গায় পেয়ে যাবে আর কি, ঠিক আছে। তোমাদের কাছে যেই সংজ্ঞাটা সব থেকে সহজ মনে হয় বা তোমার জন্য কমফোর্টেবল মনে হয় সেই সংজ্ঞাটা তুমি হচ্ছে দেওয়ার চেষ্টা করবে আর কি, ঠিক আছে। তো সংজ্ঞাটা আমি যেটা দেওয়ার চেষ্টা করলাম সেটা হচ্ছে বন্ধন গঠনের উদ্দেশ্যে কোনো মৌল যেই কয়টি ইলেকট্রন, এখানে তিন থেকে চারটা কিওয়ার্ড আছে, বন্ধন গঠনের উদ্দেশ্যে কোনো মৌল যে কয়টি ইলেকট্রন ত্যাগ অথবা গ্রহণ অথবা শেয়ার করে সেই কয়টি বা সেই নাম্বার, সেই কয়টা ইলেকট্রনকে বলা হচ্ছে আমাদের যোজনী, ঠিক আছে। আচ্ছা, এবার আসি হচ্ছে গা এক্সাম্পলে, কেমনে বের করবো কার যোজনী কত। আচ্ছা, এখন যদি আমি একটু ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করি, ক্লোরিন হচ্ছে সতেরো, এর ইলেকট্রন বিন্যাসটা যদি করতে যাই one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন বিদ্যমান? ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ষাটটা ইলেকট্রন বিদ্যমান। এখন ক্লোরিন আমরা জানি প্রত্যেকটা মৌলেরই একটা ধর্ম আছে, সে তার সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন রাখতে চায়, বা সে তার সর্বশেষ শক্তি স্তরে বা ইলেকট্রন বিন্যাসটা আর ইসের মতো করতে চায়, গ্রুপ আঠারোর মতো করতে চায় আর কি, ঠিক আছে? কারণ গ্রুপ আঠারো মৌল হচ্ছে নিষ্ক্রিয় মৌলের মতো, তো সবাই নিষ্ক্রিয় মৌলের মতো হইতে চায়। তো ক্লোরিনের দেখলাম সর্বশেষ শক্তি স্তরে সাতটা ইলেকট্রন আছে, তো ও যখনই সুযোগ পাবে ও একটা ইলেকট্রন গ্রহণ করার চেষ্টা করবে আর কি, ঠিক আছে? একটা ইলেকট্রন গ্রহণ করলে কি হয়ে যাবে, আটটা ইলেকট্রন হবে। মানে একটা ইলেকট্রন কার থেকে গ্রহণ করবে, যার থেকে গ্রহণ করুক না কেন তার সাথে ক্লোরিনের কি হয়ে যাবে, একটা বন্ধন তৈরি হয়ে যাবে আর কি, ঠিক আছে? এই জন্যই বলছিলাম এই যে বন্ধন গঠনের উদ্দেশ্যে। তাহলে ক্লোরিন কি করবে, অষ্টপূর্ণ করার জন্য একটা ইলেকট্রন গ্রহণ করবে, এই একটাকে বলা হচ্ছে কি যোজনী। তাহলে ক্লোরিনের যোজনী কত, ক্লোরিনের যোজনী হচ্ছে কি এক, ঠিক আছে? কারণ ও একটা ইলেকট্রন গ্রহণ করছে, বুঝাইতে পারছি? যে কয়টা ইলেকট্রন গ্রহণ, ত্যাগ অথবা শেয়ার করবে সেই নাম্বারকে বলা হয় হচ্ছে যোজনী। তাহলে ক্লোরিন তার অষ্টপূর্ণ করার জন্য একটা ইলেকট্রন কারো না কারো থেকে গ্রহণ করবে, ন্যাচারালি ধাতুদের থেকে গ্রহণ করে, কারণ ধাতুরা সাধারণত ইলেকট্রন ত্যাগ করে আর কি। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটা ইলেকট্রন বিন্যাস দেখতে যাই, ধরো জিঙ্কের, জিঙ্ক হচ্ছে গিয়ে তিরিশ, এটা ইলেকট্রন বিন্যাস যদি করি one S two, two S two, two P six, three S two, three P six, three ডিতে না যেয়ে আগে ফোর এসে যাবে, এটা ইলেকট্রন বিন্যাসের নিয়ম, আউফবাউ নীতি বলা হয়, এখানে দশ। তাহলে দেখো এই সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে, সর্বশেষ শক্তি স্তরে আছে দুইটা ইলেকট্রন। এই দুইটা ইলেকট্রন জিঙ্ক কি করবে, ছেড়ে দিবে, ঠিক আছে? কারণ এই দুইটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় তাহলে ও একটা স্থিতিশীলতা অর্জন করে আর কি, ঠিক আছে? কারণ ওর সর্বশেষ শক্তি স্তরে কি নাই, আটটা ইলেকট্রন নাই। তো যেহেতু আটটা ইলেকট্রন নাই সেহেতু হচ্ছে জিঙ্ক কি করে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, ঠিক আছে? তাহলে জিঙ্কের এই দুই হচ্ছে কি আমাদের কি যোজনী, যোজনী, বুঝা গেছে? আচ্ছা, এখন যোজ্যতা ইলেকট্রন আর যোজনীর মধ্যে যদি পার্থক্য করার চেষ্টা করি, দেখো আমি প্রথম টপিকটা পড়াইছিলাম যোজনী, সরি যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন এখানে আমি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে দেখাইছি, ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত, সাত, কারণ সর্বশেষ শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে গিয়ে যোজ্যতা ইলেকট্রন। কিন্তু যোজনীতে আসার পরে ক্লোরিনের, ক্লোরিনের যোজনী আমি পাইছি কত, এক, কারণ ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে সাতটা থাকলেও তার আরও একটা দরকার অষ্টপূর্ণ করার জন্য, এই কারণে যে আরও একটা গ্রহণ করবে, যে কটা গ্রহণ করবে সেই নাম্বারটাকে বলা হয় হচ্ছে গিয়ে যোজনী। আমি আশা করি বুঝাইতে পারছি আর কি যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনের যে কনসেপ্টটা আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন যোজনী বের করার আরো অল্টারনেটিভ অনেক নিয়ম আছে আর কি, ঠিক আছে? সেটা আমরা আস্তে আস্তে অনেক শিখবো আর কি, ঠিক আছে? সেটা যদি একটু দেখার চেষ্টা করি, ধরো তোমাকে যদি কেউ বলে সালফারিক অ্যাসিডে সালফারের যোজনী কত, সালফার সরি সালফারের যোজনী কত? এটা অ্যাকচুয়ালি আমরা জারণ মান বের করার জন্য ইউজ করি, তো কিন্তু জারণ মান আর যোজনী প্রায় কিন্তু সিমিলার আর কি, ঠিক আছে। তো সালফারিক অ্যাসিডের যখন আমি H two S O four সালফারেরটা জানতে চাইছি, তো সালফারেরটাকে আমি এক্স ধরবো, প্লাস হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেনের যোজনী অলওয়েজ ওয়ান, ওয়ান, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, সেজন্য দুই হচ্ছে গুণ দিয়ে দিছি, ঠিক আছে। অক্সিজেনের যোজনী হচ্ছে মাইনাস টু, আর অক্সিজেন আছে হচ্ছে চারটা, ইকুয়াল দিয়ে দিব হচ্ছে জিরো। বুঝতে পারছি? যেটা আমাকে বের করতে বলবে সালফারের টা বের করতে বলছে, সালফারেরটা আমি এক্স ধরবো, কিন্তু আশেপাশের যে মৌল মৌলগুলো থাকবে তাদের যোজনী আমার জানা থাকা লাগবে মাস্ট, এছাড়া আমি করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুই একে দুই প্লাস এক্স মাইনাস হবে হচ্ছে গিয়ে এইট ইকুয়াল জিরো। আচ্ছা, এখন এই যে মাইনাস এইট আর হচ্ছে গিয়ে প্লাস টু, তার মানে এক্স মাইনাস সিক্স, তাহলে x is equal to six. তার মানে এই যোগে সালফারের যোজনী কত? সালফারের যোজনী হচ্ছে গিয়ে সিক্স। এভাবে করেও বের করতে পারি আমরা, ঠিক আছে, যোজনী এভাবে বের করতে পারি। এখন এখানে একটু কথা আছে, সালফারের যোজনী সিক্স এই যোগের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু সালফারের যোজনী হইতে পারে দুই চার ছয়। সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, তো সালফারের যোজনী দুই চার ছয়ের ভিতরে যে কোনো একটা হবে আর কি, ঠিক আছে। কিন্তু এই যোগের জন্য সালফারের যোজনী হচ্ছে সিক্স, এটা আমি ক্যালকুলেশন করে বের করলাম আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন ধরো তোমাকে যদি আরেকটা দিই এইচ টু এস, এই যোগে সালফারের যোজনী কত? এই যোগে সালফারের যোজনী কত? তাহলে তুমি সালফারটাকে এক্স ধরলা, হাইড্রোজেন হচ্ছে one into two equal zero. যদি এটা হবে না, আমি আন্দাজে যৌগটা লেখার চেষ্টা করছি আর কি, ঠিক আছে। তো তাহলে দুই plus x x minus minus two কখনোই হবে না আর কি, ঠিক আছে। তো আমি যৌগটা ঠিক হয়নি দেখে জিনিসটা এরকম আসছে। তো প্রসেসটা হচ্ছে এরকম, যেটা তোমাকে বের করতে বলবে সেটাকে তুমি হচ্ছে এক্স ধরবা, আর বাকিটা তোমার হচ্ছে কি থাকা লাগবে, জানা থাকবে আর কি, ঠিক আছে। তো সালফার হচ্ছে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, দুই চার ছয় যে কোনো একটা হইতে পারে আর কি। তো এইভাবে বের করে আমরা করতে পারি, যদিও এটা এই চ্যাপ্টারের কনসেপ্ট না, এটা চ্যাপ্টার সেভেনের কনসেপ্ট, যোজনী বের করার জন্য আর কি, ঠিক আছে। কিন্তু আমরা এখানে সরি জারণ মান বের করার জন্য, জারণ সংখ্যা বের করার জন্য, কিন্তু এখানে এসে আমরা এই প্রসেসটা কাজে লাগাই বের করতে পারি কোনো যৌগের কি পরিমাণ হচ্ছে গিয়ে যোজনী বিদ্যমান আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই চ্যাপ্টার আরেকটা টপিক আছে যোজনী রিলেটেডই, সেটাকে বলা হয় সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী, আচ্ছা সরি, সুপ্ত যোজনীর ক্ষেত্রে প্রথমত আমরা সংজ্ঞাটা শিখি। সুপ্ত যোজনী কাকে বলে? সুপ্ত যোজনী কাকে বলে? কোনো মৌলের কোনো মৌলের সর্বোচ্চ যোজনী কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলা হয়। কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলা হয়। এখন সরি সরি একটু ঠান্ডা লাগার কারণে একটু কাশি পরিমাণটা বেড়ে গেছে। আচ্ছা, সুপ্ত যোজনী হচ্ছে কি, কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলা হয়। আচ্ছা, আমি একটু আগে বলার চেষ্টা করছিলাম যে সালফারিক অ্যাসিড বা সালফারের যোজনী কয়টা হইতে পারে? দুই, চার, ছয়। তাহলে সালফারের সর্বোচ্চ যোজনী কত? ছয়। আচ্ছা, এখন আমাকে পরীক্ষা কোশ্চেন আসবে যে S two S O four sulphuric অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী কত? এটা হচ্ছে আমার পরীক্ষা আসবে, সালফারিক অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী কত? তো আমি যেটা করব, সালফার সালফারিক অ্যাসিডের সরি তো আমি যেটা করব, সালফারিক অ্যাসিডের সালফারের যোজনীটা কত সেটা বের করব। কারণ আমি সালফারের তো সর্বোচ্চ যোজনী জানি, সালফারের সর্বোচ্চ যোজনী কত? সিক্স। কিন্তু এই সালফারিক অ্যাসিডের সালফারের যোজনীটা কত এটা আমি একটু আগে বের করার চেষ্টা করছি। দেখো, এই যে সালফারিক অ্যাসিডের সালফারের যোজনী কত? ছয়। এই ছয়টাকে বলা হবে হচ্ছে সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী অর্থাৎ যৌগে যে যোজনী যোজনীটা কাজ করে সেটাকে বলা হয় হচ্ছে সক্রিয় যোজনী। যৌগে যে যোজনীটা কাজ করে সেটাকে বলা হয় হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে এইখানে এসে সালফারের যোজনী কত? সিক্স, এটা হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে আমাকে সুপ্ত যোজনী বের করার জন্য কি করতে হবে? সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটা বাদ দিতে হবে। তাহলে সর্বোচ্চ যোজনী কত? ছয়। ছয় থেকে সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী হচ্ছে ছয়, বাদ দিলে কি থাকে? জিরো। তাহলে এখানে সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী হচ্ছে কি জিরো। আমি মনে হয় বুঝাইতে পারছি। আচ্ছা, আমি যদি আরেকটা দেখানোর চেষ্টা করি, কার্বন ডাই অক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী কত? তো অ্যাট ফার্স্ট আমাকে জানতে হবে কার্বনের যোজনীগুলো কি কি। কার্বন হচ্ছে গিয়ে দুই আর চার, কার্বন দুই আর চার হচ্ছে যোজনী দিতে পারে। তাহলে সর্বোচ্চ যোজনী কত? সর্বোচ্চ যোজনী হচ্ছে চার। এখন এই যৌগে কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের যোজনী কত সেটা আমি বের করবো। কার্বনটা আমি এক্স ধরলাম, অক্সিজেন হচ্ছে minus two into two equal zero, তাহলে X minus four equal zero, X is equal to four. তাহলে এই যৌগে কার্বনের যোজনী কত? এই যৌগে কার্বনের যোজনী হচ্ছে চার, যেটাকে আমরা বলতেছি হচ্ছে সক্রিয় যোজনী। যৌগের ভিতর যে যোজনীটা কাজ করবে সেটাকে বলবো আমরা সক্রিয় যোজনী। এখন আসি আমরা সুপ্ত যোজনী বের করি। সুপ্ত যোজনী কাজটা কি? সর্বোচ্চ যোজনী থেকে। তাহলে সর্বোচ্চ যোজনী এখানে কত? সর্বোচ্চ যোজনী এখানে হচ্ছে ফোর। সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটা বাদ দিব, সক্রিয় যোজনী এখানে ফোর, তাহলে যোজনী কার্বন ডাইঅক্সাইডের কার্বনের সুপ্ত যোজনী কত? জিরো। আর সবসময় যে সুপ্ত যোজনী জিরো হবে জিনিসটা কিন্তু এরকম না, অনেক সময় এই যে সক্রিয় যোজনী অনেক সময় কম হয়। তো যদি দুই হইতো তাহলে কিন্তু চার মাইনাস টু, তারপর সুপ্ত যোজনী থাকতো হচ্ছে টু, ঠিক আছে। কিন্তু সুপ্ত যোজনীর কনসেপ্ট হচ্ছে এটা, কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে বলা হয় সুপ্ত যোজনী। আশা করি বুঝাইতে পারছি আমি বা কি টাইপ অফ কোশ্চেন হয় এখান থেকে। মানে যে চ্যাপ্টার ফাইভে তিনটা গুরুত্বপূর্ণ টপিক আমি পড়ানোর চেষ্টা করলাম, সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, যোজনী, আচ্ছা সুপ্ত যোজনী। এখান থেকে খুবই সুন্দর দুই মার্কের বা শর্ট কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবা, বা সংজ্ঞাতেও তোমাদের খুব উপকার হবে। কিন্তু এটা একদম কেমিস্ট্রির বেসিক, এটা জানাটা খুব দরকার, কারণ এটা যখন তুমি এখানে শিখে যাবা চ্যাপ্টার সেভেনে যে তোমার খুব উপকার হবে, বা পরবর্তী চ্যাপ্টারগুলো তোমার জন্য খুবই উপকার হবে আর কি, আশা করি। তো আজকে এই পর্যন্তই, আমরা এই চ্যাপ্টার নিয়ে পার্ট বাই পার্ট প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে এতটুকুই থাকুক, পরবর্তী পার্টে হচ্ছে আমরা এর পরবর্তী থেকে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ।